فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم وقدموا لأنفسكم. দাম্পত্য জীবন অর্থাৎ সুস্থ সমাজ, সুস্বাস্থ্য রক্ষা এবং সুন্দর পরিবেশ গঠনের জন্যে বিবাহ একটি অন্যতম উপায়। এই কারণে সমাজ থেকে সব ধরনের অশ্লীলতা, ব্যয়াপনা দূরকরণের উপায়স্বরূপ এবং সুন্দর এবং উপযুক্ত সমাজ গঠনের জন্যে ইসলাম বিবাহ শাদীর প্রতি গুরুত্ব আরোপ করেছেন। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, যে নারীদের থেকে তোমাদের পছন্দনীয় তোমরা নারীদেরকে বিবাহ করো, দুইজন, তিনজন অথবা চারজনকে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইসতাতা ইয়া মা'শারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুব সম্প্রদায়, তোমাদের মাঝে যাদের বিবাহ করার মতো শারীরিক এবং আর্থিক সচ্ছলতা রয়েছে তারা যেন অবশ্যই বিবাহ শাদীতে আবদ্ধ হয়। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি, কেননা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াই হলো তার চক্ষুকে অবনমিত করা, চক্ষুকে হেফাজত করার সর্বোত্তম পদ্ধতি এবং উপায় এবং তার যৌন স্থানের হেফাজতের সর্বশ্রেষ্ঠ উপকরণ বা মাধ্যম। তাই বিবাহ শাদীর মাধ্যমে শরীয়তসম্মত জীবন, দাম্পত্য জীবনে পদার্পণের মাধ্যমেই সুস্বাস্থ্য পাওয়া এবং সুন্দর সমাজ গঠন করার একমাত্র উপায় এবং সমাজে যে অশ্লীলতা, বেহায়াপনা, অসামাজিক কর্মকাণ্ড রয়েছে সেটাকে দূরীভূত করার সর্বোত্তম উপায় হচ্ছে শরীয়ত সম্মত বিবাহতে আবদ্ধ হওয়া। এবং বিবাহ দাম্পত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নেক সন্তান পাওয়ার জন্যে চেষ্টা করা, যা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম, যে স্ত্রীগণ হচ্ছে তোমাদের জন্য ক্ষেতস্বরূপ, সেখানে তোমরা আসবে এবং যেদিক থেকে হোক সেখানে তোমরা চাষ করবে, তবে সেটা অবশ্যই সামনের দ্বার অর্থাৎ যৌন স্থানেই একমাত্র সহবাস করার জায়গা, দুবুর বা মলদ্বার স্থান নয়, সেটা হারাম। তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাসের বিষয়ে তিনি বলেছেন যে এটা শুধুমাত্র যে যৌন চাহিদা মেটানো তা নয়, সুন্দর সমাজ গঠনের ক্ষেত্রে ভূমিকা রাখে শুধু তাই নয়, এখানেই সীমাবদ্ধ নয়, বরং এর জন্য রয়েছে সৎপাত্রে নিষ্পাত্রে সহবাস করার কারণে এর জন্য রয়েছে তার পুণ্য এবং সওয়াব। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াফি বুদ'i আহাদিকুম সাদাকাহ, যে তোমাদের স্ত্রীদের সাথে সহবাসের মধ্যে রয়েছে তোমাদের জন্য সাদাকা বা দানের মতো নেকি। তখন সাহাবীগণ বললেন, আয়াতি আহাদুনা শাহওয়াতাহু, হে আল্লাহ রাসূল, আমাদের কেউ তার কামক্রোধ মেটানোর জন্যে, শারীরিক এবং মনোচাহিদা মেটানোর জন্যে যখন তার স্ত্রীর কাছে আসে, এতেও কি তার নেকি আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যদি তার নিজ পাত্রে সপাত্রে এটাকে সপাত্রে না এসে সে যদি অন্য পাত্রে সে এটা ব্যবহার করত, আকানা আলাইহি উজরুন, এতে কি তার জন্য গুনাহ হতো না? সাহাবীগণ বললেন যে নাম, অবশ্যই গুনাহ হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাযালিকা, অতএব সে যখন তার আপন পাত্রে এটাকে ব্যবহার করবে তার জন্য রয়েছে এর বিনিময়ে সাদাকার মতো বা নেকি এবং সওয়াব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাই সহবাসের যেটা আদব, স্বামী স্ত্রী তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়ে সৃষ্টি করেছেন ফেরেশতাদের থেকে ভিন্ন করে, সেটা হচ্ছে কাম, ক্রোধ, শাহওয়াত, মনোচাহিদা, শারীরিক চাহিদা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন মূলত পরীক্ষার জন্যে, যে কে এটাকে হেফাজত করে এবং কে এটাকে সৎভাবে ব্যবহার করে, সপাত্রে এটাকে ব্যবহার করে, আর কে এটাকে নষ্ট করে, অপব্যবহার করে বা এটার দ্বারা সমাজে বেহায়াপনা এবং অসামাজিকতা কার মাধ্যমে পাওয়া যায়, এই পরীক্ষার জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের জন্য দিয়েছেন। তেমনিভাবে এটা মূলত আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত বা একটি নিয়ামত যা স্বামী স্ত্রী যখন তারা সহবাস করে সেটা তারা বুঝতে পারে। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাই সর্বশেষে সহবাসের কিছু আদব যেটা লক্ষ্য রেখে সহবাস করা শরীয়ত সম্মত বা এটাই আপনার আমার জন্য নেকি এবং সওয়াবের কাজ। তার প্রথম হলো যে সহবাসের আদব বা নিয়মের মধ্যে প্রথম হলো আত-তাতায়্যুব ক্বাবলাল জিমা, যে উত্তম হলো সহবাসের পূর্বে সুঘ্রাণ ব্যবহার করা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে আয়েশা আনহা করতেন, যেমনটি হাদিসে এসেছে বুখারী এবং মুসলিমে যে আয়েশা আনহা বলেন যে কুনতু উতাইয়িবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুঘ্রাণ লাগিয়ে দিতাম, আতর মেখে দিতাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পালাক্রমে নির্ধারিত দিনে যার কাছে যেদিন থাকার পালা সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যেতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর কাছে। 2 নম্বর হচ্ছে মুলাআবাতুজ যাওজাতু ক্বাবলাল জিমা, যে সহবাস করার পূর্বে স্ত্রীকে আদর সোহাগ করা, যার মাধ্যমে তার শাহওয়াত বা কামপ্রোধ প্রকাশ পাবে, এতে করে তারা দুজনেই এর দ্বারা আনন্দ বোধ করবে। 3 নম্বর হচ্ছে সহবাসের পূর্বে দোয়া পাঠ করা, যা বুখারী ও মুসলিমে বর্ণিত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াতি আহলাহু, তোমাদের মাঝে যখন কেউ তার স্ত্রীর কাছে আসতে চায় এবং বলে, সে যেন বলে বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, হে আল্লাহ তুমি আমাদের থেকে শয়তানকে দূরে রাখো, ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এবং আমাদেরকে এই সহবাসের মাধ্যমে যদি আমাদেরকে সন্তান দান করো সেই সন্তানদের থেকেও শয়তানকে তুমি দূরে রেখো। ফাইন্নাহু ইন ইউকাদ্দারা বাইনাহুমা ওয়ালাদুন ফি যালিকা লাম ইয়াদুররুহু শাইতান আবাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাদিসের শেষে, যদি এই সহবাসের মাধ্যমে সন্তান নির্ধারিত হয় তাহলে সে শয়তান কখনো তাদেরকে ক্ষতি করতে পারবে না। চতুর্থ নম্বর হলো যে সহবাস করতে হবে একমাত্র ফার্জ, যেটা স্ত্রীদের সামনের যে রাস্তা, অর্থাৎ প্রস্রাবের রাস্তা, প্রস্রাবের রাস্তা নয়, যেটা সামনের, যেটা সহবাসের যেটা স্থান সামনের দিকে, সেই ফার্জে যৌন স্থানেই একমাত্র সহবাস করতে হবে।
অন্য দ্বার, বিশেষ করে পিছনের মল দ্বারে সহবাস করা সম্পূর্ণভাবে হারাম এবং লানতের বিষয়, কবিরা গুনাহ। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাওয়াহুল বুখারী মুসলিম, বুখারী মুসলিম বর্ণিত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে যে কানাত ইয়াহুদু তাকুলু ইযা আতা রাজুলু ইমরাতাহু মিন দুবুরিহা, যে ইহুদিদের মাঝে প্রচলন ছিল যে যদি কেউ তার স্ত্রীর কাছে পিছনের দিক থেকে আসে, কান আল ওয়ালাদু আহওয়ালু, তাহলে সন্তান বেকলঙ্গ হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেন যে নিসাউকুম হারতুল্লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম, যে স্ত্রীগণ তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, তোমরা সেই ক্ষেত্রে চাষ করো যেদিক থেকে মনে চায়, আন্না শি'তুম, এতে তোমাদের কোনো দোষ নাই। অর্থাৎ যৌনস্থানেই সহবাস করার একমাত্র জায়গা, তাইটি সামনের দিক থেকে আসুক স্ত্রীর অথবা পিছন দিক থেকে আসুক, কিন্তু সহবাসের জায়গা বা স্থান হলো একমাত্র স্ত্রীর যৌন স্থান, মলদ্বার বা অন্য কোথাও নয়। 5 নম্বর হলো ইদা কদার জাওজু ইরবাহু ফালা ইয়ানজা হাত্তা তাকদি জাওজাতু ইরবাহা, যে সহবাসের সময় স্বামীর মনোচাহিদা মিটে গেলেই সে ক্ষান্ত হবে না বা সে সহবাস করা পরিত্যাগ করবে না, বরং যতক্ষণ স্ত্রীও তার চাহিদা যতক্ষণ না মেটবে বা যতক্ষণ তার মনে চাবে ততক্ষণ পর্যন্ত স্বামীকে তাকে সময় দেওয়াটা তার জন্য উচিত। 6 নম্বর হলো তাহরিম ওয়াতুল হাইদি, যে স্ত্রী যদি মাসিক পিরিয়ড চলে এমত অবস্থায় তার সাথে সহবাস করা নিষিদ্ধ এবং হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা হাইদান আও ইমরাতান ফি দুবুরিহা আও কাহিনান ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ। যদি কেউ স্ত্রীর সহবাসের জন্য আসে যখন তার মাসিক পিরিয়ড বা হায়েজ চলছে, অথবা কেউ যদি পিছন দিক থেকে আসে, হ্যাঁ, তাহলে, অথবা কেউ যদি কোনো গণকের কাছে যায় রাশি বা হাত গোনানোর জন্যে, তাহলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে কোরআন এবং হাদিস সেটাকে অমান্য করলো বা সেটাকে কুফরি করলো, নাউযুবিল্লাহি মিন যালিক। তাই স্ত্রীকে হায়েজ চলা অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা সম্পূর্ণ নিষিদ্ধ। তবে সহবাস ব্যতীত বাকি তার সাথে আনন্দ ফুর্তি বা তাকে কলা তার সাথে জড়ায় ধরা বা তাকে আদর করা সব কিছুই জায়েজ, শুধুমাত্র যৌন স্থানে সহবাস করা এটা শুধুমাত্র হারাম, বাকি সব কিছু তার সাথে করা জায়েজ। 7 নম্বর হচ্ছে তাহরিমুল ওয়াতি ফিদ দুবুরি, যেটা আগে বর্ণনা করা হলো যে মলদ্বারে পিছনের দ্বারে সহবাস করা সম্পূর্ণ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মালউনুন মান আতা ইমরাতাহু ফি দুবুরিহা, ওই ব্যক্তির প্রতি লানত বা সে লানত প্রাপ্ত যে তার স্ত্রীর পিছনের দ্বার দিয়ে আসে।
8 নম্বর হলো যে তাহরিমু ইফশাই মা বাইনা যাওজাইনি মিম্মা ইয়াত্তাসিলু বিল মুআশারাতি, স্বামী স্ত্রীর গোপনীয় বিষয়কে অন্যের সামনে প্রকাশ করা এটা হারাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামাতি আর রাজুলু ইউফদি ইলা ইমরাতিহি ওয়া তুফদি ইলাইহি সুম্মা ইউনশিরু সিররাহা, যে কিয়ামতের দিন সমস্ত মানুষের মাঝে আল্লাহর কাছে ওই ব্যক্তি সবথেকে খারাপ এবং সবথেকে ঘৃণার ব্যক্তি, সবথেকে নিকৃষ্টতম ব্যক্তি হলো ওই যে তার স্ত্রীর কাছে আসে অতঃপর তাদের সেই বিষয়গুলি অন্যের কাছে প্রকাশ করে। নাউযুবিল্লাহি মিন যালিক। 9 নম্বর বিষয় হলো উজুবুল গসলি মিনাল জিমাই ওয়ালাউ লাম ইয়ানজিল, যে সহবাসের পরে ফরজ গোসল করা যদিও বীর্যপাত না ঘটে, শুধুমাত্র যদি বীর্যপাত না ঘটলেও সহবাস করার পরে তাদের উভয়কে ফরজ গোসল করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জালাসা বাইনা শুআবিহাল আরবা, যখন চার রানের উপরে বসে পড়ে, সুম্মা জাহাদাহা, অতঃপর চেষ্টা করে, ফাকাদ ওয়াজাবা আলাইহিল গোসলু, তখন তারপরে গোসল করা ফরজ হয়ে যায়। ওয়াইন লাম ইয়ানজিল, যদিও বীর্যপাত না ঘটে। ওয়াইন্দা মুসলিমিন ইযা জালাসা বাইনা শুআবিল আরবা ওয়া মাসাল খতানানি খতানানুল খতানা ইদাল তাকাল খতানানি ওয়াজাবাতুল গুসলু। অন্য রাওয়ায়াতে আসছে যে যখনই স্বামী এবং স্ত্রীর যৌন স্থান মিলিত হয়, একটা আরেকটার মধ্যে প্রবেশ করে, তখনই তাদের প্রতি গোসল ফরজ হয়ে যায়। 10 নম্বর বিষয় হলো আসিত্রু আসনাইল জিমা, যে সহবাসের সময় পর্দা গ্রহণ করা বা আবরণ রাখা বা আবরণের সৃষ্টি করা। যদিও এ বিষয়ে যে হাদিস বর্ণিত হয়েছে সে হাদিসটি জয়ীফ, ফলে পর্দা করে সহবাস করা এটা জরুরি নয়, তবে যদি করে তাতে দোষ নাই, বা তবে শরিয়াত এটা আদেশ করেনি, যেহেতু এ বিষয়ে যে হাদিস আসছে সে হাদিস সহিহ না। তাই এই সমস্ত নিয়ম বা পদ্ধতিগুলো লক্ষ্য রেখে বা এগুলোকে পালন করেই দাম্পত্য জীবনের কর্মাদিগুলো করা, এটা হচ্ছে শরিয়াত সম্মত এবং এটাই সর্বোত্তম পথ। যেহেতু খায়রুল হাদি হাদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বোত্তম জীবন আদর্শ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্নাতগুলি, এই নিয়ম এবং পদ্ধতিগুলি পালনের মাধ্যমে আমাদের সহবাস বা দাম্পত্য জীবনও যেন আল্লাহর সন্তুষ্টি এবং নেকির উপায় হয়, এবং এর মাধ্যমে যেন আল্লাহ আমাদের সকলকে নেক সন্তান দান করেন, যা আমাদের দুনিয়াতে উপকারে আসবে, মৃত্যু পরে সাদাকায়ে জারিয়া হিসেবে তারা আমাদের জন্য দোয়া করার জন্যে, আমাদের রুহের মাগফিরাতের জন্যে তারা আল্লাহর কাছে দু হাত তুলে প্রার্থনা করবে। আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।